আসসালামু আলাইকুম, আমি হলাম MST TANIA AKTER. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেক দিন পরে গোয়ালে আসলাম, আমাদের গোয়ালে। এটা হলো আমাদের গোয়াল, দেখাই না অনেক দিন ধরে। তো ভাবলাম মেঘলা মেঘলা আকাশ, গরুগুলা না খেয়ে দাঁড়িয়ে রয়েছে, একটু দেখে আসি। আর বাচ্চার আব্বু ঘাস কাটতে গিয়েছে, অনেকক্ষণ হয় এখনও ঘাস আনেনি। তাই আমি একটু ওদের ওদের অনেক খিদা মনে হয় লেগে গেছে, ওরা কেমন যেন করতেছে খাবার জন্য। আর এখানে দেশি মুরগি পালি, দুই জোড়া মুরগি। আর এই মুরগিগুলো আমাকে দেখলে অনেক ছটপট করে খাবার দিতাম। আসলে কিছুক্ষণ আগেই আমি খাবার দিয়ে গিয়েছিলাম, আর এখন আসলাম যে দেখি গরুগুলা ঘাস খেয়েছে নাকি। কিন্তু এসে দেখলাম যে গরুগুলা না খেয়ে দাঁড়িয়ে আছে। তাই মনটা খারাপ করে বসে রইলাম, এখনও ঘাস আনেনি। আর বলেন তো অবুবাজাতের খিদা, ওরা তো বলতেও পারে না আর খাইতেও পারে না, কারণ সবসময় গোয়ালে বেঁধে রাখি। ক্ষেত খামার নেই যে ওখানে নিয়ে বেঁধে রাখবো, গরুগুলা খাবে। তো বাচ্চার আব্বু যখন ঘাস কেটে এনে দিবে তখনই ওদেরকে খাবার দিতে হয়। অনেক সময় আমি কেটে এনে রাখলে আমি দিয়ে দিই। তো আজকে কাটতে দেরি হয়ে গেছে, তো আজকে ঘাসটা কাটতে দেরি হয়ে গেছে, তাই তো এখানে বসে রইলাম। আর এই গরুর পাশে বসলে গরুকে আদর করে দিতে হয়, নয়তো তার রাগ করে আর কেমন যেন করে, মাথায় গিয়ে দেয় আদর করার জন্য। তাই বসে বসে গরুগুলার একটু আদর করে দিতেছি আর ভাবতেছি কখন যে ঘাস আসবে, কখন যে খাওয়াবো গরুগুলাকে, সেটাই বসে বসে ভাবতেছি। তো উঠে উঠলাম, উঠে দেখলাম যে গরুকে অনেক সময় আশ্রয় দেয় বাচ্চার আব্বু, তো আমিও একটু চিরুনিটা বের করে আশ্রয় দিতেছি। আর আমার এই গরুটা অনেক আদর বিশ্রায়, সে তাকে আদর বিশ্রায় সে খুব আরাম পায়। আর আমার এই গরুর কাছে সবাই ছোট বড় সবাই আসতে পারে, আর আমাকে তো চিনে, আমি মাঝে মধ্যে এসে গরুর ঘর ঝাড় দেই, গরুরে খাবার দেই। তো আজকে যদি গোয়ালে ঘাস কাটা থাকতো আজকে খাবারটা আমি দিয়ে দিতাম, কিন্তু এসে দেখি নাই। তো আজকে বাচ্চার আব্বু এই ঘাসটা দিবে, আর আমি একটু গরুরে দেখতেছি না, তো গরু খুব আরাম পাচ্ছে, ভালো করে আশ্রয় দিতেছি আর সে খুব আরাম পাচ্ছে আর দাঁড়িয়ে রইছে। আর মানুষের মতন জানেন এই গরুগুলাও হিংসামি করে, এক গরুরে আদর করলে অন্য গরু কিন্তু খুব হিংসামি করে। আর পাশের গরুটা খুব ছটপট করতেছিল, ওরে একটু আদর করে দিতাম, আশ্রয় দিতাম। কিন্তু এই যে ওরে দিতেছি এই পাশ ও পাশ দোনো পাশ, আর যখন ওরে একটু আশ্রয় দিব তখন দেখবেন ওই গরুটা কেমন করে ওরে মারবে, ওই গরুরে গুতাবে আর এদিকে আসবে যেন ওরে না দেই, শুধু ওরেই দেই। তাই তো আমি ওরে আদর করে দিতেছি আর বলতেছি একটু সর সর। তো তাকে দেখুন ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম, কিন্তু আবার যেই নিয়ে ওই গরুটারে আশ্রয় দিতেছি আর সে খুব রাগান্বিত হয়ে ওই গরুটারে গুতানো শুরু করছে। তো ভাবলাম ঠিক আছে আমি তো ওরেই দেই, ওই গরুরে আর দিব না।
খুব হিংসা করে। তো তাই এসে চলে আসলাম চলে আসলাম ধাক্কাধাক্কি করে একটা মারামারি সৃষ্টি হয়ে যাবে, তখন আমার আদরের কাজ হবে না। তো তাই তাকে শান্ত রাখার চেষ্টা করতেছি, রেগে গেলে কিন্তু ভাই বারোটা বাজবে। আর বাচ্চার আব্বু নাই, অনেক সময় দড়িও ছিঁড়ে ফেলে ঝগড়া টগড়া করে। তো তাই আমি আমার বাইরে দাঁড়িয়ে রইলাম যে না বসে থাকি দেখি। আর আমার গোয়াল কিন্তু ভাঙা টাঙায় কোনো মতন গোয়ালটা আমি কোনো মতন দাঁড়িয়ে রাখছি। অনেক সময় দেখা যায় যে বাতাস টাতাস ঢুকে একটু ফাঁক টাক রাখন লাগে, কারণ গরুর ঘরে কিন্তু অনেক গ্যাস হয়। তাই তো কোনো সাইডে বেড়া দিছি, কোনো সাইডে দেইনি, কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখছি। আর এই যে এখানে গোবর রাখা হয়, আর চারপাশে এই যে দেখুন খোলামেলা ওই, আর পানি নেওয়া হয় ওই দিকটা। আর সবগুলা বাচ্চা একত্রে সাথে কি করতেছে দাঁড়িয়ে দেখুন, কথা বলতেছে তারা। রিহান বাবু এখানে আসলে তারা একসাথে হয়, যেহেতু রিহান বাবু বেশি নামে না, তো তারে দেখলে তারা এগিয়ে আসে কথা বলার জন্য। তো যাই হোক, আমার রিহান বাবু কিন্তু দুষ্টু অনেক, কারোর সাথে খেলতে চায় না। তো তাই হোক, আমি গরুগুলারে একটু আদর করে দিয়ে আবার উপরে চলে যাব, যেহেতু ঘাস আনিনি, ঘাসটা আনলে আমি দিয়ে দেই। প্রতিদিনই দুপুরবেলা এসে ঘাস গরুরে দিয়ে দেই, কিন্তু আজকে দেখলাম ঘাস কাটা নেই, তাই খারাপ লাগতেছে কখন যে গরুগুলা খাবে। তো আবার আসলাম এই গরুটার একটু আশ্রয় দিতে। আর দেখুন ওই বাছুরটা কেমন করতেছে, ওর মাথা এগিয়ে দিচ্ছে যে ওরে আশ্রয় দিতাম। গরু বাছুরের যে কত কিছু বুঝে, হিংসামি করে মানুষের মতো নেই, তাদেরকে বুঝতে অনেক সময় লেগে যায়। আসলে ওরা তো কথা বলতে পারে না, বুঝায় না, তাই বুঝাতেও পারে না। তার ওই গরুটা শুধু বারে বারে তাকিয়ে দেখে যে আমি ওর কাছে যাইনি, ওরে আদর করিনি। আর দুই সাইডে দুইটা গরু খুব বড় হচ্ছে। যাই হোক, গরুগুলারে আদর টাদর করে এখানে আবার বসলাম, বসে দেখি যে না খাবার আনেই না। তারপর অপেক্ষা করতেছিলাম আনলে খাবারটা দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে জানাবেন। Bye bye.